জরায়ুমুখের ক্যান্সার এটা কিন্তু আ অনেক বেশি শোনা যায় এবং এটা কিন্তু মেয়েদের জন্য একটা খুব কষ্টদায়ক অ্যা ক্যান্সার এবং এটা কারণ নিয়ে আজকে একটু আলোচনা করি যাতে এটা সতর্ক হতে পারে সবাই। আ কিছু ভাইরাস আছে যেটা এই ক্যান্সারের জন্য দায়ী, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলি। আ ষোলো, আঠারো, আ পঁয়তাল্লিশ এবং ছাপ্পান্ন, এই চার টা আ সাধারণত বলা হয়। আ তো এগুলো ভাইরাস দিয়ে আক্রমণ হলে কিন্তু সার্ভাইকাল ক্যান্সার হতে পারে। একজনের যদি মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে, অ্যা তাহলে কিন্তু তার সার্ভাইকাল ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। তো এ- এবং ইনফেকশন, ইনফেকশনের কথা আমরা বলি। মাল্টিপল সেক্সুয়াল পার্টনার যদি থাকে তাহলে বলি early অ্যা age of a intercourse, খুব কম বয়সে যদি অ্যা সেক্স শুরু করে তখন কিন্তু এরকম হতে পারে। তো যাই হোক, এটা প্যাপসমিয়ার টেস্ট কর- করতে বলি আমরা নিয়মিত। এটা করলে কিন্তু আগেভাগে ধরা যায় এবং এটা চিকিৎসা আছে এবং প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে চিকিৎসা করলে কিন্তু রোগীরা অনেকদিন ভালো থাকতে পারে। এটার ভ্যাকসিনও আছে, আপনি চিকিৎসকের সাথে কথা বলতে পারেন, ভ্যাকসিন নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।